আপনার একটা একশো শতাংশের পুকুর আছে, এই একশো শতাংশ পুকুর অর্থাৎ এক একর জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন। কত পিস মাছ মজুত করবেন সেটা আপনি জানেন না, অথবা আপনি এই জায়গায় কীভাবে চাষ করতে হবে সেটা আপনি জানেন না, অথবা আপনি একদম নতুন খামারি হতে পারেন, আপনি হয়তো অন্য কোনো মাছ চাষ করছেন কিন্তু তেলাপিয়া চাষ করেন নাই, অথবা আপনি একদম নতুন খামারি হতে পারেন, অথবা আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু লাভবান হতে পারতেছেন না, কারণ কি সঠিক ঘনত্বে মাছ চাষ করতেছেন না, অথবা কি হতে পারে আপনি সঠিকভাবে খাবার দিতেছেন ঠিক আছে কিন্তু মাছের রেজাল্ট ভালো আসতেছে না, কারণ কি পোনার রেজাল্ট ভালো না, অথবা পোনা দুই মাস আড়াই মাস বয়সে বাচ্চা দিয়ে দিতেছে। এই জন্য আপনি চিন্তা করছেন দুই হাজার পঁচিশ সালে উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। এখন উন্নত জাত বা হাইব্রিড জাত যে জিনিসটা বলা হয় সেটা কি, এই মাছগুলো দ্রুত বড় হবে, এই মাছগুলো খাবে কম বাড়বে বেশি, এই মাছগুলো দেখা যাচ্ছে চার মাসে বিক্রি উপযোগী হয়ে যাবে এবং কি এই মাছের রোগ ব্যাধি কম হবে। এই জন্য বলা হচ্ছে উন্নত জাত বা হাইব্রিড জাত। এখন এই উন্নত জাত বা হাইব্রিড জাত বুঝলাম, মনোসেক্স জিনিসটা কি? মনোসেক্স হলো কি যে মাছ সহজে বাচ্চা দেয় না, অর্থাৎ এক বছরে বাচ্চা দেবে না, এই ধরনের মাছটাকে বলা হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া। অর্থাৎ এই মাছগুলো ছেলে তেলাপিয়া, অর্থাৎ সবগুলো মাছ পুরুষে পরিণত করে দেওয়া হয়েছে। অর্থাৎ একুশ দিন থেকে আঠাশ দিন হরমোন খাইয়ে এই মাছগুলোকে পুরুষে পরিণত করে দেওয়া হচ্ছে, এই জন্য বলা হচ্ছে এই মাছগুলোকে মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া আপনি চাষ করতে যাচ্ছেন কিন্তু শতাংশে কত পিস মাছ দিতে হয় বা একশো শতাংশ জায়গাতে আপনার কি পরিমাণ মাছ দিবেন, অথবা একশো শতাংশ জায়গাতে আপনি চাষে দেওয়ার জন্য আপনি নার্সারি করতে হবে, সেই নার্সারি পুকুর নাই, অথবা আপনি নার্সারি পুকুর আছে কি কীভাবে নার্সারি করবেন সেটা আপনি জানেন না, এ টু জেড আপনি জানতে পারবেন। চলুন শুরু করা যায়। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, তাদের নতুন নতুন যত ভিডিও সবগুলো দিতে পারেন। প্রথমে আসেন আপনি এই তেলাপিয়া চাষ করবেন। তেলাপিয়া চাষের জন্য আপনাকে কি করতে হবে, নার্সারি পুকুর করতে হবে। এই নার্সারি পুকুর জিনিসটা কি, একটা নির্দিষ্ট জায়গার ভিতরে মাছটাকে রেখে কি করা হয়, এদেরকে সঠিক পরিমাণে খাবার দিয়ে মাছটাকে সাইজ করে নেওয়া হয়, অর্থাৎ তিরিশ চল্লিশ পিসে কেজি নিয়ে এসে আমরা চাষে দিই, এটাকে বলা হয় নার্সারি পুকুর। এই নার্সারি পুকুরে যখন আমরা মাছ মজুত করি সেক্ষেত্রে শতাংশে পনেরোশো পিস থেকে দুই হাজার পিস মাছ মজুত করা যায়, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে মাছ মজুত করে আপনার নার্সারি করতে পারি। তাহলে আমাদের যদি একশো শতাংশ জায়গা হয়, একশো শতাংশ জায়গাতে আমরা কি করতে পারবো, মোটামুটি দুই লক্ষ পিস তেলাপিয়া আমরা কিন্তু ইজিলি নার্সারি করতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে কি এত বড় জায়গাতে নার্সারি করাটা ঠিক হবে না। নার্সারি পুকুরের সাইজ মোটামুটি এক শতাংশ জায়গা থেকে চল্লিশ শতাংশ জায়গা হলে ভালো হয়। তো এই জন্য আপনি যদি অ্যাকচুয়ালি যদি নার্সারি করে পোনা বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই একশো শতাংশ জায়গা থেকে আপনি তিন ভাগ করে নিতে পারেন। তিন ভাগ করে আপনি তিন জায়গাতে আপনি কি করতে পারেন, মোটামুটিভাবে সত্তর থেকে আশি হাজার করে মাছ দিয়ে আপনি কিন্তু ইজিলি দুই লাখ পিস পোনা আপনি নার্সারি করতে পারবেন। তো এটা কিন্তু অনেক খামারি করে থাকেন, তাদের একাধিক পুকুর আছে, তারা কিন্তু এভাবে নার্সারি করে থাকেন। আমাদের অসংখ্য খামারি আছেন যাদের দেখা যায় দশটা বিশটা পঞ্চাশটা পুকুর, তাদের পুকুরে নার্সারি করবে, তাদের সবচেয়ে ছোটো পুকুরটা হলো এক একরের। তো এক একর পুকুরটাকে তারা এভাবে নেটিং করে নিতেছে, তারা নেটিং করে নিয়ে তারা দেখা যাচ্ছে ওই ছোটো ছোটো জায়গা করে নিয়ে নেট দিয়ে আলাদা করে নিয়ে সেই জায়গাতে তারা এসে তেলাপিয়ার পোনাটাকে নার্সারি করে থাকেন। তো আপনি চাইলে নার্সারি করতে পারেন। এখন আপনার প্রশ্ন হতে পারবে আমি এক একর জায়গাতে আমি চাষ করবো, চাষের পুকুরে আমি ঘনত্ব কী দেবো? চাষের পুকুরে প্রতি শতাংশ জায়গাতে আপনি কী করবেন, আড়াইশো পিস করে মাছ মজুত করবেন। এই আড়াইশো পিস মাছ আপনি কী করবেন, অবশ্যই অবশ্যই নার্সারি করে নিয়ে আসছেন। তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন আপনার পুকুরে আপনি কী করছেন, নার্সারি করে নিয়ে এসে আপনি চাষের পুকুরে দিতেছেন। এই হলো আপনার মোটামুটি পঁচিশ শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে মাছ আপনার দিয়ে অবশ্যই অবশ্যই আপনি চাষ করবেন। এর বেশি ঘনত্ব দেওয়া যাবে না, চাইলে এর চেয়ে ঘনত্ব কম দিয়ে চাষ করতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি ঘনত্ব দেওয়াটা ঠিক হবে না। আর যদি এর চেয়ে কম ঘনত্ব দেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে ঘনত্ব কমায় আমরা অন্যান্য মাছ বেশি দিয়ে ফেলি, এতে করে কিন্তু দেখা যায় পুকুরে বারোটা বেজে যায়, এতে করে দেখা যায় পুকুরে ঘনত্ব বেড়ে যায়, অনেক সময় দেখা যায় মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে, পুকুরে নানাবিধ রোগ ব্যাধি তৈরি হচ্ছে। এই জন্য আমরা বলে থাকি স্ট্যান্ডার্ড ঘনত্ব আপনি মাছ চাষ করেন। স্ট্যান্ডার্ড ঘনত্ব কি, প্রতি শতাংশ জায়গাতে আপনি কী করবেন, আড়াইশো পিস করে আপনি তেলাপিয়া দেবেন। তাহলে আপনি এক একর জায়গা যদি হয়, একশো শতাংশ জায়গা যদি হয়, তাহলে আপনি কি করবেন, আড়াইশো পিস করে যদি তেলাপিয়া আপনি যদি পঁচিশ শতাংশ জায়গা দিয়ে থাকেন, তাহলে এক একর জায়গা অর্থাৎ একশো শতাংশ জায়গাতে আপনি মোটামুটি কি করবেন, পঁচিশ হাজার পিস তেলাপিয়া আপনি কি করবেন, চাষে দিবেন। এই পঁচিশ হাজার পিস তেলাপিয়া আপনি চাষে দিলেন, এর সাথে আপনি কি করবেন, কার্যতে মাছ, রুই মাছ, মধ্যম স্তরের মাছ হিসেবে আপনি রুই মাছ প্রতি শতাংশ জায়গাতে আমরা দুই পিস করে দিতে পারি। তাহলে একশো শতাংশ জায়গাতে আপনি মোটামুটি দুইশো পিস আপনি কি করবেন, রুই মাছ মজুত করতে পারবেন মধ্যম স্তরের জন্য। নিচের স্তরের জন্য আপনি দুইশো পিস মৃগেল মাছ মজুত করবেন। আর উপরের স্তরের জন্য আপনি কি করবেন, হয় কাতল মাছ অথবা সিলভার কাপ অথবা ব্রিগেড, তিনটা মাছের যে কোনো একটা মাছ আপনি এক পিস করে শতাংশ দিবেন। তাহলে একশো শতাংশ জায়গাতে আপনি কি করবেন, একশো পিস মাছ আপনি মজুত করবেন। এই হলো সর্বোচ্চ ঘনত্ব, এর চেয়ে বেশি ঘনত্ব দিবেন না। অর্থাৎ পঁচিশ হাজার পিস তেলাপিয়া, এর সাথে পাঁচশো পিস আপনি কি দিলেন, কার্যতে মাছ দিলেন। এই কার্যতে মাছ যদি প্রতি পিস মাছ এক কেজি করে ওজন হয়, তার মানে পাঁচশো কেজি মাছ আপনি বাড়তি উৎপাদন পাবেন। এর পিছনে আপনার তেমন কোনো পরিশ্রম করতে হবে না, এর জন্য আপনি বাড়তি কোনো খাবার দিতে হবে না, তেলাপিয়ার খাবার খেয়ে এরা বড় হয়ে যাবে। এই জন্য বলা হচ্ছে যে তেলাপিয়া মাছটা অধিক ঘনত্বে চাষ করা যায়। তেলাপিয়া চাষ যখনই করবেন তখন দেখা যায় তেলাপিয়া চাষে কিন্তু মজা এই জায়গায় যে আপনি কি করবেন, প্রতি চার মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করতে পারবেন, একই পুকুর থেকে বারংবার তেলাপিয়া বিক্রি করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়া কিনতে হবে। এক্ষেত্রে আপনাকে শতকরা আটানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া আছে এরকম তেলাপিয়া আপনাকে কিনতে হবে। আপনি যে কোনো জায়গা থেকে পোনা কিনবেন, লোকাল জায়গা থেকে পোনা কিনবেন, চটকদার বিজ্ঞাপন থেকে পোনা কিনবেন, এরকম কেনা যাবে না। কোম্পানি থেকে পোনা কিনতে হবে, ভালো মানের পোনা কিনতে হবে, তাহলে শুধুমাত্র আপনি গ্যারান্টিযুক্ত পোনা পাবেন। না হলে কম দামে পোনা কিনতে গেলে সস্তা তিন অবস্থা হবে। তো আপনি পুকুরে এক একর এক একর জায়গাতে যদি ভালোভাবে মাছ চাষ করা যায়, বছরে তিনবার তেলাপিয়া চাষ করতে গেলে আলহামদুলিল্লাহ আপনার গ্রামে বসে থেকে একটা ফ্যামিলি নিয়ে সুন্দর করে চলে ফিরে যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি খুব ভালোভাবে ইনকাম করে চলে যেতে পারবেন, আপনাকে পিছনে ফিরে তাকাইতে হবে না। আমাদের অসংখ্য খামারি আছেন তাদের ভিডিও আমরা দেখাচ্ছি, যাদের একটা পুকুর ছিল আজকে তাদের পাঁচটা দশটা বিশটা পুকুর পঞ্চাশটা পুকুর। কেন? তারা সঠিক নিয়মে মাছ চাষ করতেছেন, এই সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতেছেন, এই জন্য কিন্তু তারা আজকে কিন্তু লাভবান হইতেছেন। আপনি লাভবান খামার হইতে চাইলে আপনি এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। আপনার পোনার পরিমাণ যদি এক লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিগত তিন মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের চার তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে একত্রিশে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি একত্রিশ হাজার থেকে নিরানব্বই হাজার পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে তিরিশ হাজারের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ফিফটি পার্সেন্ট ছাড়। এখন প্রশ্ন হতে পারে আমার এক একর জায়গার জন্য আমার পঁচিশ হাজার পিস আমার তেলাপিয়া চাষে দেওয়ার জন্য লাগবে, সেক্ষেত্রে আমি কত হাজার পোনা কিনবো? এক একর জায়গাতে আপনি তেলাপিয়া চাষে দেওয়ার জন্য আপনি কি করবেন, তিরিশ হাজার পিস আপনি তেলাপিয়া কিনে নিয়ে আসবেন। তিরিশ হাজার পিস তেলাপিয়া আপনি কিনবেন, পোনা কিনলেন, আঠাশ দিন বয়সের বা একুশ দিন বয়সের তেলাপিয়া কিনলেন। এই তেলাপিয়া মোটামুটি কি করবেন, প্রতি এক শতাংশ জায়গাতে মোটামুটি দুই হাজার পিস করে তেলাপিয়া দিতে বলি। তার মানে আপনি কি করবেন, দুই হাজার দিয়ে ভাগ করেন, তাহলে কি হবে, পনেরো শতাংশ জায়গা যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে ইজিলি পনেরো শতাংশ জায়গাতে আপনি নার্সারি সম্পন্ন করে আপনি কি করতে পারবেন, আপনি চাষের পুকুরে দিতে পারবেন। এই তিরিশ হাজার পিস মাছ থেকে আপনি কি করবেন, পঁচিশ হাজার পিস মাছ আপনি চাষে দিবেন। বাদ বাকি পাঁচ হাজার পিস মাছের ভিতর দেখবেন কিছু সাপ ভেঙে খাবে, বিভিন্নভাবে মাছ ছোটো থেকে যাবে। এই ছোটো মাছের মায়া মহব্বত ছাড়িয়ে দিয়ে দেবে, ছাড়িয়ে দিয়ে আপনার পঁচিশ হাজার মাছ চাষে দিবেন। ইনশাল্লাহ এই পঁচিশ হাজার মাছ আপনাকে পরবর্তী চার মাসের ভিতরে ভালো একটা ফলাফল দিবে। এবং এই পঁচিশ হাজার মাছ থেকে আপনি কী করতে পারবেন, পরবর্তী সময়ে মাছ চাষের জন্য আপনি একটা সাহস পাবেন, পরবর্তী মাছ চাষ আপনার জন্য লাভজনক হবে। এই জন্য বলবো পঁচিশ হাজার মাছ আপনি চাষে দিবেন, এর বেশি ঘনত্ব দেওয়ার দরকার নাই। এখন আপনার প্রশ্ন হতে পারে তেলাপিয়া চাষ করতে গেলে কি নার্সারি করা বাধ্যতামূলক? দেখেন, কমার্শিয়াল চাষ মানে আপনাকে নার্সারি করতে হবে। আপনি যদি মুরগি পালন করতে চান, দেখবেন কি একদিন বয়সে বাচ্চা কিনে নিয়ে আসতে হইতেছে। একদিন বয়সে বাচ্চা না কিনে আপনি যদি বলেন যে আমি বিশ দিন বয়সে বাচ্চা কিনে নিয়ে আসবো, সেটা কি সম্ভব? সেটাতে আপনি চাষ করতে পারবেন? সেটাতে চাষ করতে পারবেন না। তেলাপিয়া একই জিনিস, তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই নার্সারি করতে হবে। এখন আপনার যদি নার্সারি পুকুর না থাকে, আপনি যদি এক একর একটা পুকুরই থাকে আর কোনো নার্সারি পুকুর যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ধরেন আপনি এক একর একটা পুকুর, এই পুকুরের ভিতরে আপনি কি করবেন, মোটামুটি পনেরো শতাংশ জায়গায় এভাবে নেট দিয়ে আলাদা করে নেবেন। তলদেশে কোনো প্রকার কাদা রাখবেন না, অবশ্যই অবশ্যই এটা হাঁপা নয়, এটা আপনি খেয়াল করবেন। পুকুরের মাঝখানে আরেকটা পুকুর তৈরি করা আছে, এই জায়গার ভিতরে আপনি কি করবেন, এক মাস তেলাপিয়াটাকে নার্সারি করেন, ইনশাআল্লাহ আশা করবো এক মাস নার্সারি করলে মোটামুটি তেলাপিয়া তিরিশ থেকে চল্লিশ কেজি চলে আসবে। আসার পর আপনি কি করবেন, আপনি এই জায়গা থেকে পাঁচ হাজার পিস তেলাপিয়া বাদ দিয়ে দেবেন, ছোটো মাছগুলো বাদ দিয়ে দেবেন, দিয়ে বাদ বাকি পঁচিশ হাজার মাছ, তেইশ হাজার মাছ, চব্বিশ হাজার মাছ যাই থাকুক সেই মাছটা আপনি সম্পূর্ণ পুকুরে দিয়ে দেবেন। আশা করবো পরবর্তী তিন মাসের ভিতরে আপনার তেলাপিয়া তিন পিসে কেজি চলে আসবে, যদি সঠিকভাবে খাবার দেন, সঠিক ম্যানেজমেন্ট দেন, সঠিকভাবে পানির কালার রাখতে পারেন এবং কি আপনার মাছ যদি সঠিকভাবে বড় হয় এবং কি আপনার মাছের জাত যদি ভালো থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রেজাল্ট আসবে। আশা করবো এই নিয়মগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। আপনি এক একর জায়গাটাকে কমার্শিয়ালি কাজে লাগান, এক একর জায়গা থেকে বছর কমপক্ষে দুইবার থেকে তিনবার তেলাপিয়া চাষ করেন, তাহলে শুধুমাত্র তেলাপিয়া চাষটা আপনার জন্য লাভজনক হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।